পাখি উড়ে যাওয়ার ঠিক আগেই তাকে খাঁচাবন্দি করল ডোমকল থানার পুলিশ। সোমবার সন্ধ্যায় দমদম বিমানবন্দর থেকে গ্রেপ্তার হলো স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করা যুবক আবুল বাসার মণ্ডল। মঙ্গলবার তাকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। দিন কয়েক আগে ঘরে ফিরেই স্ত্রী শাকিলা বিবিকে খুন করার পরিকল্পনা করে বাসার। শুক্রবার গভীর রাতে খুনের পর থেকেই পলাতক ছিল সে। তিন দিন ধরে পুলিশ হন্যে হয়ে খুঁজলেও নাগাল পাচ্ছিল না তার। অবশেষে সোমবার সন্ধ্যায় গোপন তথ্যের ভিত্তিতে দমদম বিমানবন্দরের ভেতর থেকে রীতিমতন ফাঁদ পেতে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশের দাবি, তাদের চোখে ধুলো দিতে নানা কৌশল নিয়েছিল বাসার। এমনকি কেরল যাওয়ার জন্য সরাসরি বিমানের টিকিট না কেটে হায়দ্রাবাদ হয়ে তিরুবনন্তপুরম যাওয়ার টিকিট কাটে সে। কিন্তু শেষ পর্যন্ত পুলিশের চালে তার যাবতীয় কৌশল ভেস্তে যায়।
আর নয় ভাবনা, দুয়ারে উপাসনা। আধুনিক পরিষেবা, উন্নত পরিকাঠামোর সর্ববৃহৎ মাল্টি স্পেশালিটি হাসপাতাল এখন আপনার শহর ডোমকলে।